এই বন্ধুরা, সকাল সকাল রেডি হয়ে বেরিয়ে পড়লাম। গাড়ি এসে গেছে, গাড়িতে উঠে পড়ছি। আর কোথায় যাচ্ছি সেটা এখন বলবো না, সারপ্রাইজ। তো চলো যাওয়া যাক। এখানে গাড়ি ছেড়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি স্টেশনে। স্টেশন থেকে আমরা ট্রেন ধরবো। তো চলো দেখা হচ্ছে। স্টেশনে এসে খুব ব্যস্ত ছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। সব ব্যাগপত্র ভালো করে উঠিয়ে আমরা ফুল টিম এখানে বসে পড়েছি। ট্রেনটা ছেড়েও দিয়েছে আর সঙ্গে ব্রেকফাস্টও দিয়ে দিয়েছে। ব্রেকফাস্টে ছিল ডিম অমলেট, ব্রেড ছিল, একটা ম্যাঙ্গো জুস ছিল, বাটার ছিল, আর যে টি ব্যাগগুলো হয় সেগুলোই ছিল। তো চলো, খুব খিদে পেয়ে গেছে, এখন একটু খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে আবার কথা হচ্ছে। ট্রেনের খাবার যদিও খুব একটা ভালো লাগে না খেতে, বাট খেতে হবে। চলো খেয়ে নিই। খাওয়া শেষে এখানে আমি একটু জানলার পাশে বসেছিলাম, কখন যে বরমশাই ক্যামেরাটা এনে সামনে ধরেছে আমি দেখতেও পাইনি। তো বেশ ভালোই লাগছিল, মিষ্টি একটা স্মাইল করে দিলাম। এখানে বৌদিও দেখলাম জানলায় দেখছে, তাই আমি বৌদির একটা ক্লিপ তুলে নিলাম। সবাই মিলে আমরা অনেক মজা করেছি। এখানে দেখো, আমার লাইফে ফার্স্ট টাইম আমি এত পলাশ ফুল দেখলাম। পুরো রাস্তাটা এত পলাশ ফুল ছিল, খুব ভালো লাগছিল। মনে হচ্ছিল চারিপাশে পুরো লাল হয়ে আছে, গাছের নিচ দিয়েও পড়ে আছে কত পলাশ ফুল। খুব ভালো লাগছিল। আমাদের এদিকে তো এরকম দেখতে পাওয়া যায় না। অপূর্ব এক কথায়, খুব সুন্দর, খুব সুন্দর। তো ট্রেনের মধ্যে বসে আর হচ্ছিল না, তাই বাইরে চলে এলাম। বাইরে এসে একটু ভিডিও করছি। তো চলো তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। এটা পরদিন সকাল, আমরা আমাদের গন্তব্যে পৌঁছে গেছি। আমি আমার লাগেজ নিয়ে নামছি। দেখো আমরা সবাই এত লাগেজ নিয়েছি না, লাগেজ পাহারা দেওয়ার লোক লাগছিল। এখানে সবাই লাগেজগুলো রেখে একটু হাই হ্যালো করে নিচ্ছিলাম। না দাদারা সবাই যাবে, কোথায় থাকবো আমরা, কি করব সেগুলো দেখতে। এখানে যে আমি কি বলছিলাম আমি জানি না, আমার এখন মনে নেই।
তো আমরা ফাইনালি চলে এলাম দিল্লিতে। এখন দিল্লি স্টেশনে আছি, আর দাদারা গিয়েছে রুম বুক করতে। আমরা আজকে দিল্লিটা ঘুরবো, তারপর পরেরটার জন্য দেখার জন্য ওয়েট করো, কন্টিনিউ। সবকিছু তোমাদের সঙ্গে দেখাবো, শেয়ার করব। বাই। আর হ্যালো, তো আমাদের ফ্রেশ হয়ে রেডি হয়ে নিয়েছি। এখন আমরা নিউ দিল্লির সামনেই দাঁড়িয়ে আছি, এই যে স্টেশন। এরপরে আমরা যাবো, একটু ব্রেকফাস্ট করবো, তারপর দিল্লিটা ঘুরে দেখবো। তো চলো তোমরা সঙ্গে থাকো, আবার আসছি, বাই। এখন আমরা মেট্রো স্টেশন দাঁড়িয়ে আছি, মেট্রো কার্ড, মেট্রো এসে গেছে। আমরা এখন যাব, পুরো দিল্লিটা ঘুরে দেখবো। আর এখানে ঘোরার জন্য মেট্রোর কার্ডটা অবশ্যই বানাতে হয়।
তাহলে পুরোটা ঘুরতে খুব সুবিধা হয়। চলো।
তো দেখো মেট্রো থেকে নেমে আমরা বেরিয়ে পড়েছি, এখান থেকে রিক্সায় যেতে হবে। আর এখানে রিক্সাটা না একদম অন্যরকম, সামনে দুজন আর পেছনে দুজন বসে। পেছনে দুজনকে তো মনে হচ্ছিল নাগরদোলায় বসে আছে। দারুণ সুন্দর, নতুন দেখলাম এরকম গাড়ি। তো আমরা ফার্স্ট যাচ্ছি অক্ষরধাম মন্দির। ওই যে দূর থেকে যে মন্দিরটা দেখা যাচ্ছে সেটাই। সামনে দিয়ে যেতে যেতে যেটুকু দেখতে পেরেছি সেটুকুই ভিডিও করে নিচ্ছি। খুব ভালো লাগছিল দূর থেকে দেখতে, তাই তোমাদেরকেও একটু দেখিয়ে নিলাম। এখানে অক্ষরধামের সামনে আমরা সবাই নেমে পড়েছি, কারণ ভেতরে মোবাইল ব্যাগ কোনো কিছু অ্যালাউ নয়, অ্যানাউন্স করছিল, তাই সামনেই একটু ভিডিও করে নিচ্ছিলাম, কারণ ভেতরে ঢুকলেই সব নিয়ে নেবে। এই যে মন্দিরের দরজা, এবার আমরা চলে যাব ভেতরে। কিছুজন চলেও গিয়েছে আমাদের টিমের। এখানে সব ব্যাগপত্র চেকিং করে সব রাখতে হয়, জলের বোতল মানে কোনো কিছুই অ্যালাউ নয়। তো চলে এসেছি আমরা আমাদের পরের গন্তব্যে। যেহেতু ফোন বাগেরা কোনো কিছু অ্যালাউ ছিল না, তাই কোনো ভিডিও করতে পারিনি, তবে জায়গাটা খুব সুন্দর ছিল। এখন আমরা মেট্রো থেকে নেমে যাচ্ছি আমাদের পরের গন্তব্যে। ওই দেখো দূরে দেখা যাচ্ছে হোয়াইট কালারের আমাদের নেক্সট গন্তব্য। তো চলো, এখানে বারবার এত ওঠা নামা মেট্রো দিয়ে না খুব কষ্ট হয়ে গেছিলো, সারাদিনে প্রচুর রোদ। এই দেখো চলে এসেছি আমরা লাইনে, এখানেও লাইন দিতে হয়, প্রচুর লাইন আর প্রচুর লোক ছিল, প্রচুর লোক, বাপরে। যেরকম গরম সেরকম রোদ আর সেরকম ভিড়, কি আর বলি। এই যে সবাই মিলে দাঁড়িয়ে আছি আমরা, একে একে ভেতরে যাব। এখানেও গেটের সামনে চেকিং হচ্ছে, সব কিছু চেক করে তারপর ভেতরে যেতে হবে। তো ফাইনালি আমরা ভেতরে চলে এসেছি। খুব সুন্দর, মানে আমার বলার কোনো ভাষা নেই, জায়গাটা আমার খুব ভালো লেগেছে। এটা হলো সেই বিখ্যাত জায়গা। তো চলো তোমাদেরকে দেখাচ্ছি, অনেকেই বুঝতে পেরেছো কোন জায়গা। এই দেখো লোটাস টেম্পল, দারুণ সুন্দর, দারুণ, আমার তো খুব ভালো লেগেছে। চারিপাশটা এত সুন্দর সাজানো গোছানো না, মনে হচ্ছিল কোনো স্বপ্নের দেশে চলে এসেছি। অপূর্ব জায়গা, অপূর্ব। ফোনে কতটা ভালো লাগছে, মানে আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদেরকে কতটা ভালো লাগছে জানি না, কিন্তু রিয়েলে অসাধারণ ছিল। চারিদিকটা খুব সুন্দর। এই যে ঝাউ গাছগুলো, মানে ঝাউ গাছ নয়, গাছগুলো যেটা, এগুলো সব কটা ছিল অরেঞ্জ গাছ, আর গাছে অরেঞ্জও ছিল। এখানে দেখো হোয়াইট কালারের গাঁদা ফুল, আমার তো খুব ভালো লাগলো, তাই একটু ভিডিও করলাম। আমরা সামনে চলে এসেছি, এবার আস্তে আস্তে ভেতরে যাব।
তো এদিকে পেছন দিকের সাইডটা খুব সুন্দর, চারিদিকটা সাজানো গোছানো।
এই বন্ধুরা, ফাইনালি আমরা চলে এসেছি লোটাস টেম্পলের সামনে। তো দেখো কত সুন্দর, আর আমার সঙ্গে থাকো, চলো তোমাদেরকেও ঘুরে দেখাই। দারুণ দেখতে এটা, অপূর্ব, চারিপাশটাও এতটা সুন্দর। আর আজকে ভয়ঙ্কর ভিড়ও হয়েছে, ভীষণই ভিড়। ব্যাস, এখন আমি চলে এসেছি লোটাস টেম্পলের ওপরে। তো চলো আমার সঙ্গে, তোমাদেরকে পুরোটা ঘুরে দেখাবো। দূর থেকে তো খুব সুন্দর লাগছিল, আর কাছে এসে আরো সুন্দর লাগছে, অপূর্ব সুন্দর। তো
এই যে পুলের সাইডটা, এখানটায় এত সুন্দর ঠান্ডা হাওয়া দিচ্ছিল, কি আর বলবো। সারাদিনের যত ক্লান্তি, যত গরম, সব এই জায়গাটায় এসে নিমেষে ভ্যানিশ হয়ে গেল। তবে খুব কষ্ট হচ্ছিল, কারণ প্রচুর ভিড় ছিল, এত মানুষজন এসছে দেখতে, এত মানুষজন এসছে, কি আর বলি। আর এই লোটাস টেম্পলেও ফোন, ব্যাগ কোনো কিছু অ্যালাউ নয়, তাই এখানেও পুরো ভিডিও করতে পারিনি। এটাই লাস্ট, এখানেই শেষ ভিডিও এখানের। তো চলো আমরা পরের জায়গায় চলে এসেছি, এখানে আমরা ঘুরবো লাল কেল্লা। তো মেট্রো থেকে একদম বাইরে এসে রাস্তার পাশে দাঁড়িয়েছি, কারণ আমাদের ওই পারে যেতে হবে। তো চলো যাওয়া যাক। চলে এসেছি আমরা লালকেল্লার একদম সামনে। এখানে দেখো নাগরদোলনা এসেছে, কারণ এখানে একটা বড় মেলা হচ্ছে। জায়গাটা তো খুব সুন্দর লাগছিল বাইরে থেকে দেখতে, তবে অনেক দেরি হয়ে গিয়েছে। তো চলো তাড়াতাড়ি ভেতরে যাওয়া যাক। আমাদের ফুল টিম দেখো যাচ্ছে সামনে। ফাইনালি আমরা লালকেল্লার একদম সামনে চলে এসেছি, কিন্তু যেহেতু টাইমটা খুব শর্ট, আমাদের হাতে একদমই সময় ছিল না, আমাদেরকে ফিরতে হবে, রাতে আবার আমাদের ট্রেন আছে। আমরা এখনও আমাদের মেইন জায়গায় পৌঁছাইনি, সেখানে আমাদেরকে যেতে হবে, তো সেই জন্যে আমরা আর ভেতরে যাব না, বাইরে থেকে দেখেই ফিরে যাব। তবে জায়গাটা খুব সুন্দর ছিল আর প্রচুর ভিড় ছিল, মানে যেখানে যাচ্ছি সেখানেই ভিড়, কি আর বলি। এখানে একটু ফটোশ্যুট সব কিছু করে নিলাম। আর চারিদিকে দৃশ্যটা দেখেই বুঝতে পারছো কত ভিড়। তো আমরা আমাদের লাস্ট গন্তব্যে চলে এসেছি। এখানে এসে আমার খুব কষ্ট হচ্ছিল, মনে হচ্ছিল তো এখানেই শুয়ে পড়ি, কোমরটা পুরো ব্যথা হয়ে গেছিল, কিচ্ছু বলার নেই, আমরা ফুল টিমই টায়ার্ড হয়ে গেছি।
এই বন্ধুরা, তো ফাইনালি এখন বাজে সন্ধ্যা 7টা, আর আমরা এখন এসে পৌঁছেছি ইন্ডিয়া গেটের সামনে। তো দেখো সামনে ইন্ডিয়া গেট দেখতে পাওয়া যাচ্ছে, মানে পরিবেশটা এতটা সুন্দর, খুবই ভালো লাগছে, জায়গাটা খুব সুন্দর। সারাদিন প্রচুর ঘুরেছি, এটাই আমাদের লাস্ট জায়গা ঘোরার। তো ইন্ডিয়া গেটটা দেখিনি, তোমরাও সঙ্গে থাকো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে।
তো ইন্ডিয়া গেটও আমরা খুব ভালো ঘুরলাম। এখানে আমি কি বলছিলাম আমার ঠিক মনে নেই, যাই হোক ভয়েসটা তো কেটে দিয়েছি। এখন আমরা ফিরবো, ফিরেই আমাদের ট্রেন আছে 8:30টায়। তো চলো বাই।